আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ক্রোয়েশিয়ার জাগরেব থেকে Sohel Rana আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি একটু অন্য একটি বিষয় নিয়ে ভিডিও করছি। সেটি হচ্ছে, আসলে আমার নিজের কাছেও ভাগ্যবান মনে হচ্ছে যে একজন বাঙালি হিসেবে আমি মুসলিম হিসেবে একটি ভিডিও তৈরি করছি। সেটি হচ্ছে, আমি জাগরেব শহরে এত বড় একটি বিশাল মসজিদ আছে আমার ধারণা ছিল না। ইউরোপে আমি প্রায় বছর খানেকের মতো আমি অবস্থান করছি, কিন্তু এত বড় মসজিদ আমার চোখে এখনো পড়েনি। আমার কাছে এই ক্রোয়েশিয়ার জাগরেব শহরে এসে আমি একটি এই মসজিদে 2 রাকাত নফল নামাজ পড়তে পেরেছি। এটা আমার কাছে একজন মুসলিম হিসেবে ভাগ্যবান মনে হচ্ছে। এবং আমরা মসজিদ বলতে কি বোঝাই, আমি যদি ইউরোপের এই মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে মনে হয় যে এরকম মসজিদ যদি আমরা বাংলাদেশেও কিংবা হচ্ছে আমাদের এশিয়ান দেশগুলোতে এরকম মসজিদের ফ্যাসিলিটি কি থাকে, আমরা যদি সেরকম মসজিদ তৈরি করতে পারি, তাহলে অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের নামাজের পাশাপাশি আমাদের সামগ্রিক ব্যাপারগুলো খুব সুন্দর হবে। আমি দেখাই, দেখেন একটা মসজিদকে কেন্দ্র করে এই বিশাল বড় একটি পার্কিং জোন তারা তৈরি করেছে এবং বিশাল এরিয়া নিয়ে একটি মসজিদ। দেখেন এখানে যে এই জায়গাগুলো পুরোটাই হচ্ছে ফ্রি রাখা হয়েছে এবং এখানে যে কেউ এসে গাড়ি পার্কিং করে রেখে তারা কিন্তু এখানে নামাজ পড়ার সুযোগ আছেন। এবং বিশাল বড় একটি মসজিদ, এখানে দোতলা একটা মসজিদ। এটা আমরা যেখানে আছি এটি একটু পাহাড় সাইডে, নিচে আরেকটা তালা আছে আর উপরে আরেকটা তালা। আমরা মূলত এই জায়গাটিতে আমরা নামাজ আদায় করেছি এবং আমরা একটু দেখানোর চেষ্টা করি এখানে কেমন সুন্দর, কত সুন্দর আদলে তারা এই মসজিদটা করেছে। দেখেন কত সুন্দর একটা গম্বুজ, পাশাপাশি যে আমরা দুইটা গম্বুজের মতো দেখতে পাচ্ছি এবং এটা প্রবেশদ্বার এবং এখান দিয়ে প্রবেশ করা যায় এবং ওই আসলে দুই তলা পর্যন্ত নামাজ পড়া যায়। নিচতলায় হচ্ছে আমরা দেখেছি টেবিল টেনিস বা অন্যান্য অ্যামিউজমেন্ট খেলাধুলা করা যায়, এখানে শারীরিক চর্চার ব্যাপারগুলো রয়েছে। পাশাপাশি হচ্ছে যদি আমরা ধরি, এটা নামাজের মূলত দুইটা অপশন, এটা হচ্ছে নিচতলা আর একটা উপরতলা। উপরতলায় হচ্ছে মূলত মহিলারা নামাজ পড়তে পারে আর নিচতলায় পুরুষদের জন্য ব্যবস্থা রয়েছে এবং অনেক মানুষ একসাথে এখানে নামাজ পড়তে পারবে এবং খুব সুন্দর নিরিবিলি একটি পরিবেশ, এত বেশি গোছালো, খুব সুন্দর করে তারা এই মসজিদটি তারা এখানে তৈরি করেছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা দেখেছি এখানে আপনি নিচতলায় হচ্ছে অজু করবেন, অজুখানা রয়েছে এবং নিচতলায় অজু করার পরে আপনি দোতলায় উঠবেন, ওঠার পরে আপনি জুতাগুলো এখানে সুন্দর করে গুছিয়ে কিভাবে রাখা যায় সেটা করা হয়েছে। এবং মসজিদে ঢোকার আগে আপনাকে বেশ কিছু নির্দেশনাও দেওয়া হয়েছে। অনেকে হাফ প্যান্ট পরে চলে আসে, কিন্তু সেরকম করে এখানে যাওয়া যাবে না। আবার নারীদের ক্ষেত্রেও হিজাব এবং বোরকা পরিধান করে যেতে হবে, সেরকম নির্দেশনাগুলো এখানে সুন্দর করে দিয়ে রাখা হয়েছে। এবং পাশে আমরা দেখেছি লাইব্রেরি রয়েছে, সুন্দর একটি লাইব্রেরি, সেখানেও অনেকে বিভিন্ন ধরনের বই রাখা হয়েছে। এক কথায় বলা যায় একটি মডেল মসজিদ এবং খুব সুন্দর একটি গোছালো মসজিদ, যেটি আমি ইউরোপে দেখে আমি অনেকটা অবাক হয়েছি, কারণ এরকম মসজিদ আমরা সচরাচর আমার চোখে পড়েনি। আমি পর্তুগালে থাকি, কিন্তু পর্তুগালে আমি এরকম মসজিদ, এত গোছালো মসজিদ আমি দেখি নাই। এবং আমি এই জাগরেব শহরে এসে খুবই ভালো লাগছে যে এত বড় সুন্দর একটা গোছালো মসজিদ দেখতে পাচ্ছি। এবং এখানে শুধুমাত্র আমি একটা জিনিস সবচেয়ে অবাক লাগছে যে এখানে অজুখানার পরেই বাংলা, আরবিক, হিন্দি এবং হচ্ছে উর্দু এবং হচ্ছে ইংলিশ এবং হচ্ছে এই যে ক্রোয়েশিয়ান যে ভাষা ল্যাঙ্গুয়েজ, সেই ভাষাগুলোতেই নোটিশ আকারে দেওয়া হয়েছে যে এখানে অজু করে আপনি কিভাবে আপনি নামাজ আদায় করবেন। মানে আমার কাছে অবাক লাগছে যে এখানে বাংলা ল্যাঙ্গুয়েজে আসলে এই মসজিদে এখানে নোটিশ টাঙিয়ে রাখা হয়েছে। এটি একটি ভালো লাগার ব্যাপার যে আসলে আমাদের বাঙালিরাও হয়তো এখানে আসে, বা অনেক বাঙালি আছে যারা হচ্ছে এই মসজিদ নিয়ন্ত্রণ কমিটি বা এর সঙ্গে বিভিন্ন খেদমতের সঙ্গে হয়তো জড়িত রয়েছেন, যার কারণে হয়তো এই নোটিশটি বাংলা ভাষায়ও আছে এবং অনেক হয়তো বাঙালি যারা রয়েছে তারা এখানে এসে নামাজ পড়েন, তো যার কারণে এটাও হয়তো লক্ষণীয়। তো আমার কাছেও ভালো লাগছে যে বাঙালি হিসেবে আমি এই মসজিদটিতে আসতে পেরেছি এবং এই মসজিদটিতে দুই রাকাত নফল নামাজ আদায় করতে পেরেছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, শুকরিয়া আল্লাহর কাছে। তো সবাই ভালো থাকবেন। এরকম মসজিদ হয়তো বাংলাদেশেও আমরা চাইলে এরকম মডেল মসজিদ আমরা নির্মাণ করতে পারি এবং খুব সুন্দর পরিবেশে আমরা হচ্ছে মুসলিমরা নামাজ আদায় করতে পারি। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।